প্রায় 2.5 দশক আগে আমি একটা বই পড়েছিলাম যেটার নাম ছিল ইন সার্চ অফ এক্সেলেন্স। তারপরে 22 বছর আগে আমি আইডিএলসি, তখন নাম ছিল Industrial Development Leasing Company of Bangladesh লিমিটেডে প্রধান নির্বাহী হিসাবে যোগদান করি। 6 বছর ছিলাম। সেই 6 বছর ছিল আমার জীবনের প্রফেশনাল ক্যারিয়ারের একটা উৎকৃষ্ট সময়, কারণ আইডিএলসির যে পরিচালনা পর্ষদ আছে সেটা একটা উচ্চমানের। ওনারা বিলিভ করেন corporate governance standards of the highest possible standard, এবং যে ওয়ার্কফোর্স ছিল তারা highly educated from the best institutions possible, এবং তারা নিবেদিত প্রাণ এবং তারা ইনোভেটিভ ছিল। আমি যখন যোগদান করি তখন আইডিএলসির মাত্র দুটো ব্রাঞ্চ ছিল, শাখা, হেড অফিস দিলকুশা এবং চট্টগ্রাম আগ্রাবাদে। তারপরে আমি মনে করলাম যে এই দুটো শাখা দিয়ে আইডিএলসি সামনের দিকে অগ্রসর হতে পারবে না, কারণ আইডিএলসির যে কম্পোজিশন ছিল শেয়ার হোল্ডিং, এটা ইন্টারন্যাশনাল শেয়ার হোল্ডিং, পৃথিবীর টপ কোয়ালিটি ইনস্টিটিউশনস আইডিএলসিতে ইনভেস্ট করেছিল এবং তাদের প্রতিনিধি ছিল বোর্ডে। তাদের প্রেরণায় আমরা আস্তে আস্তে শাখা খুলতে শুরু করলাম এবং আমাদের সহযোগী হলো International Finance Corporation, German Economic Cooperation, KfW, Asian Development Bank, আরও অনেকেই। এবং পরবর্তীতে আমরা আইডিএলসি সিকিউরিটিজ করলাম, আইডিএলসি মার্চেন্ট ব্যাংকিং করলাম। আরও ছিল আরও উঁচু মানের প্রফেশনালস যারা পরবর্তীতে আইডিএলসি ছেড়ে অন্য জায়গায় প্রধান নির্বাহী হয়েছেন অন্যান্য অর্গানাইজেশনে। এবং 6 বছর আমার যাত্রা, ওখানে থাকা, ওখানে কাজ করা, এটা আমার একটা বিরাট পাওনা। এবং হাদি ম্যানশন থেকে আমরা চলে আসলাম বেস গ্যালেরিয়া গুলশানের নিজস্ব ফ্লোরে, এবং আমরা ধানমন্ডি, গুলশান, উত্তরাতে শাখা করলাম। এখন তো মনে হয় যে 40-এর ঊর্ধ্বে শাখা আছে। এবং আমি আরও বললাম যে আমরা হাউজিং ফাইন্যান্স করব, কারণ হাউজিং ফাইন্যান্স হচ্ছে একটা খুব সেফ ইনভেস্টমেন্ট। তখন আমরা বললাম যে আমরা আইডিএলসি ফাইন্যান্স আমরা অনেক হোম লোন করব। তো ওইদিকেও আইডিএলসি এক্সেল করা শুরু করলো। এসএমই ফাইন্যান্স তো ছিলই, তারপরে women entrepreneur finance, green financing, এমনকি Canadian International Development Agency সিডা, তাদের একটা $10 মিলিয়ন একটা প্রজেক্ট আমরা একটা অফিস করে আলাদা করে আমরা এটা চালু করলাম এখানে তাদের নেতৃত্বে। এটার জন্য কম্পিট করেছিল আরও ভালো মানের ব্যাংক, কিন্তু আইডিএলসি এটা পেয়েছিল।
তো IDLC যাত্রা চলছে সুন্দরভাবে। IDLC is a name that can be trusted. আমরা জানি বাংলাদেশে অনেকগুলো ব্যাংক, অনেকগুলো নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন কারণে, specially corporate governance standards compromise করার জন্য। অনেকেই তাদের টাকা ফেরত দিতে পারছে না। কিন্তু IDLC বাংলাদেশের ব্যাংক বলেন বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বলেন, নন ব্যাংকিং, আইডিএলসির নাম ওয়ান অফ the first. এবং যখন কেউ আমাকে জিজ্ঞেস করে যে কোথায় টাকা রাখবো, আমি সবসময় বলি যে একটা ব্যাংকে রাখবে আর একটা নন ব্যাংকে রাখবে। আমি সবসময় আইডিএলসির কথাই বলি। এবং আইডিএলসির যেই এখন ওয়ার্কফোর্স রয়েছে under the leadership of Jamal Uddin, যে আমি থাকা অবস্থায় সে ডেপুটি জেনারেল ম্যানেজার ছিল, পরবর্তীতে হেড অফ কর্পোরেট হয়েছিল, সে সুন্দরভাবে এটা চালাচ্ছে। ওর আগে ছিল আরিফ খান, তার আগে ছিল সেলিম হোসেন, তার আগে ছিলাম আমি, আর আমার আগে ছিল খুব স্বনামধন্য আমিনুল ইসলাম সাহেব প্রয়াত। আইডিএলসির যাত্রা চলতে থাকবে। আমি বলবো যে IT টুলসগুলো এনেবেল করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলসগুলো এনেবেল করে যেন আরও সুন্দর প্রোডাক্ট নিয়ে আসে কাস্টমারদের জন্য, এবং এগুলো সব অ্যাপের মাধ্যমে এনেবেলড হবে, আইডিএলসির অ্যাপ, যেগুলো অনেকগুলো ব্যাংক এগুলো করেছে, কারণ ভবিষ্যৎ is digital এবং আমাদের কাস্টমার ডেমোগ্রাফিক পুরোপুরি বদলে গেছে। এখন আমাদের যে ছাত্রছাত্রীরা আছে যারা বের হয়ে আসছে, তো এই জেনারেশন ওরাই তো ভবিষ্যৎ, ওরাই তো ওয়ার্কফোর্সে আসবে, ওরাই ব্যবসায়ী হবে, ওরাই লিডারশিপ এখনই দিচ্ছে আমাদেরকে। তো তাদের কথা চিন্তা করে আমাদের IT enabled solutions এবং সার্ভিসেস দিতে হবে। এবং ঢাকা শহর যেমন, চিটাগং শহর অলসো, সিলেটও তাই, রাস্তায় ট্রাফিক জ্যাম প্রচণ্ড, কেউ যেতে পারে না কোথাও। তো অ্যাপের মাধ্যমে যদি হয়, ঘরে বসে আমরা ব্যাংকিং করব, আমরা সব কিছু তখন আপলোড করতে পারছি, এনআইডি হোক, ট্যাক্স অ্যাকনলেজমেন্ট রিটার্ন হোক, ট্যাক্স ক্লিয়ারেন্স রিটার্ন হোক, ছবি, সবই তো আমরা করতে পারছি অ্যাপের মাধ্যমে। সেজন্য আমার অনুরোধ যে আপনারা পুরোপুরি IT enable solutions আপনারা যাবেন। আপনাদের যাত্রা শুভ হোক, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। ভবিষ্যৎ সবসময় অনেক সুন্দর, সে আশা রাখতে হবে। ওই যে প্রথমে বলেছিলাম যে ইন সার্চ অফ এক্সেলেন্স, গতকাল থেকে আজকে আমাকে ভালো করতে হবে, আগামীকাল আজকে থেকে ভালো করতে হবে। সেই প্রয়াস সবসময় যেন আমার মনের মধ্যে, প্রাণের মধ্যে থাকে। ধন্যবাদ।